আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, ছুটির দিন, সময় এখন বলছে সকাল সাড়ে দশটার মতো বাজে। ঘুম থেকে উঠে রোজকেরই মতোই আমি এই জানালাটা দাঁড়িয়ে একটু দাঁড়াই, তারপরে এই প্রকৃতিটাকে একটু অনুভব করি, তারপরে ব্রাশ করি, গোসল টোসল করি, সকালে জল খাওয়া শেষ করে আমি এখন যাব কাজ কাজের টেবিলে। চলো তাহলে তোমাদেরও আজকে আমার কাজের টেবিলে নিয়ে যাই। কাজ বলতে গেলে আমার কাছে একটা ব্যাঙ্গেলস আছে, এই বালাটাই বানাচ্ছি। তার ভাবছি যে খুব খিদে লাগছে, একটু কিছু খাওয়া যাক। তো সিদ্ধার্থ আমাকে এই কাঠি ভাজাটা টেনে দিয়েছিল, আপনাদের মনে পড়ে? আর দেখেছেন আসতে না আসতে আমি হাতটাকে কীভাবে পুড়িয়ে ফেলেছি। একটুখানি কি ছ্যাঁকা লেগে গেছে, কিন্তু অনেকটা বড় ফোঁসা উঠে গেছে, দেখতে পেয়েছেন? চলুন এবার কাজটা শেষ করি। কাজটা শেষ হয়ে যাওয়ার পরে আমি আপনাদের একটা নতুন জিনিস দেখাই। এই দেখুন, এই যে আংটিটা দেখতে পাচ্ছেন না, দেশের বাড়িতে আমার একটা বন্ধু, মানে দোকানেরই কারিগর, বন্ধুই বলতে পারো, সে দেশের বাড়িতে যাবে। দেশের বাড়িতে তার মেয়ের মুখে ভাত, সেই উপলক্ষেই বাবা তার প্রবাসী স্বর্ণকার মেয়ের জন্য সোনার আংটি বানিয়ে নিয়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর হয়েছে না আংটিটা? আমার তো খুব ভালো লাগছে, তাই জন্য ভাবলাম একটু ভিডিও করি আর আপনাদেরও দেখাই। চলুন আপনাদের সাথে আবার নতুন মেহমানদের পরিচয় করাই। তার
তুই কথা বলিনিস কেন? হ্যাঁ, গায়ের কাছে এসে চুপ করে বসে আছিস, কিছু কথা বলছিস, কিছু বল, কি হয়েছে?
ডাউন ডাউন।
হ্যাঁ, আমার মানে আমি এতদিন দেশে ছিলাম বলে মন খারাপ? কি হয়েছে তোর? দেখ কালু আমাকে চিনতে পেরে গেছে, তুই চিনতে পারিনিস? কি রে মিঠু, কালু চিনতে পেরে গেল, তুই এখন আমাকে চিনতে পারিনিস তাই তো? আচ্ছা চল মাকে ডাকতো একবার, একবার মা বল। চুপ করে আছিস কেন, কিছু বল। কি রে মিঠু, তুই একদম চুপ করে আছিস কেন, কিছু তো বল। তো রাগ হয়েছে আমার ওপরে? হ্যাঁ রাগ হয়েছে? এই মিঠু, মিঠু তোর রাগ হয়েছে আমার ওপরে? আমি এতদিন দেশে গিয়েছিলাম বলে ওই জন্য তোর রাগ হয়েছে? আচ্ছা ঠিক আছে, তুই একবার মাকে ডাকতো, দেখি তোর মনে আছে কিনা, মাকে একবার ডাক।
কি হয়েছে দেখেছিস? হাত দিয়ে ফেলবে।
ও মা, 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 মিঠু কিছু বলছে নি, চুপ করে আছে মিঠু, কথা বলছে নি মা।
দেখ দেখবি,
মিঠু মাকে ডাকো, ডাকো, মা বলো, মা বলো, মিঠু মা বলো, বলবে নি, বলবি নি?
হাতিয়ে ফেলবে একদম।
এটা চুমু খা। জিগার, জিগার কি শুনছিস তুই? জিগার, ওই জিগার কি শুনছিস তুই? মিঠু আমার সাথে রাগ করেছে, তুইও রাগ করেছিস নাকি? হ্যাঁ কিছু কথা বলছিস, চুপ করে আছিস। ওই কি রে, কিছু তো বল, তুইও চুপ করে আছিস কেন?
ছো ছো ছো
জিগার কি দেখছিস? আয় চলো চলে চলে এদিকে আয়। জিগার একটু ডান্স করো, জিগার ডান্স করো, একটু ডান্স করো, ডান্স করে জিগার, ডান্স করো।
তুই আবার শো শো।
জিগার, জিগার ডান্স করো তো একটু।
মিঠু, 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 কালুকে নিয়ে চলে যাবো? ওই কালু এদিকে আয় তো একবার। বলছি মিঠুকে নিয়ে চলে যাবো কালু? ওই উঠ, সবসময় শোয়া খালি। দে একটু হ্যান্ড হ্যান্ডশেক কর। হুম, গুড জব। ওইটা দে, thank you. এইটা দে আবার, thank you. Kalu, Mithu আমাকে চিনতে পারছে নি, দেখ। মিঠু তুমি চিনতে পারছো নি? মিঠু তুমি চিনতে পারো নি আমাকে? এসো এসো, আসবে নি আমার কাছে? রাগ হয়েছে? হ্যাঁ মিঠু, হুম বলো। জিগার, জিগার কিছু বলো, তুমি চুপ করে আছো কেন? ভয় খাচ্ছ কেন? এসো, চলে এসো, বাইরে চলে এসো, চলে এসো, চলে এসো, একটু উড়ু উড়ু করবো, চলে এসো, উড়ু উড়ু, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, একটু উড়ু উড়ু করবো, এসো। মিঠু তুই ওদিকে মুখ ঘুরে বসে আছিস কেন? মিঠু তুই ওদিকে মুখ ঘুরে আছিস কেন রে? এদিকে আয় মিঠু, এদিকে এসো। মিঠু, জিগার একটু ডান্স করো তো, একটু ডান্স করো, একটু ডান্স করে দেখাও সবাইকে, একটু ডান্স করো। হ্যাঁ ভালো করে, ভালো করে, ভালো করে ডান্স করো এবার। হ্যাঁ ডান্স করো একটু ভালো করে। ওই এদিকে আয়। জিগারও ভয় খাচ্ছে, মিঠুও ভয় খাচ্ছে, কেন কি জানি অনেকদিন পরে দেখা হচ্ছে তো ওই জন্য। চলুন তাহলে, কিস দাও, কিস দাও, হুম কিস, কিস, জিগার কিস করো। হুম
তোমাদের দোকানে যে একবেলা এনে রেখেছে, ঠিক আছে, ওই তোমার বোকা ছেলেগুলো সব।
দেশ থেকে এসেছি, একদম চুপ করে আছে। হ্যাঁ আমার কাছে আসতেই চাইনি, দেখেছো কিরকম রাগেতে রাগ হয়েছে, মানে ওর রাগ হয়েছে, ও আমার কাছে আসবে না। আর জিগার দেখো আমার কাছে ঠিক চলে এসছে, দেখো জিগার, জিগার তুমি রাগ করোনি তো আমার ওপরে? হ্যাঁ দেখো জিগার আমার কাছে ঠিক চলে এসেছে। জিগার কিস দাও, হুম কিস করো।
গালু তো নাকটা আমি ফাটাবো এখন নয়।
জিগার কিছু বলবে না, জিগার খুব ভালো ছেলে, জিগার গুড বয়, তাই না জিগার? জিগারের একটুকু রাগ নেই, আমার কাছে চলে এসেছে।
পাঁচটা ইঞ্জেকশন নেওয়ার পর তোর নাকটাকে ফাটিয়ে দেবো
দেশের বাড়িতে আমি অনেকদিন ছিলাম, ওই জন্য ওর রাগ একটুকু নেই। আর রাগ করে বসে আছে, এই যে দেখেছেন কিভাবে রাগ করে বসে আছে আমার ওপরে।
পেট্রোল আমি দেবো তোকে, পেট্রোল
আরে আয় আমার কাছে মিঠু, মিঠু আয়, মিঠু আয়, আয় চলে চলে চলে, নিচে যাবো, ঘুরতে যাবো, আয় আয় চলে নিচে যাবো।
ওই দোকানে গেলে আমাকে আমাকে খেয়ে
রাগ করে বসে আছেন। আরে আমার কাছে চলে এসেছে। আরে দেখো একে কোলে নেওয়া হয়নি বলে কিরকম করছে দেখেছো? ওই গেল, বস বস।
আর এই যে আমাদের জিগারকে একবার দেখে নাও তোমরা সবাই। জিগার একবার সবাইকে হাই করো। চলুন তাহলে। কালু একবার উঠো, নেশো, মাথা নিচু কর, মাথা নিচু কর কালু। হ্যাঁ চুপ করে শুয়ে থাক। দেখো জিগার আমার রাগ ভেঙে গেছে, আমার কাছে চলে এসেছে। মিঠু, জিগার এটা চুমু খাও। বাবারি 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 বাবারি, এমন করে এমন করে কে চুমু খায়? এমন করে কে চুমু খায়? নো নো, অনেকদিন পাইনি তো ওই জন্য এটা আদর করছে। বা ঠিক আছে ঠিক আছে, আর চুমু খেতে হবে না। এমন করে কে আদর করে এত? মিঠু, মিঠু মাকে ডাকো তো একবার। মিঠু একবার মাকে ডাকো, মা বলো মা। চলুন তাহলে, রাগ ভেঙে গেছে মিঠুরও আর আমাদের জিগারেরও।
রাত্রি সাড়ে এগারোটার মতো বাজে, আমরা এখন সবাই মিলে খেতে বসবো। তো আজকে আমাদের দোকানের খাবারের মেনু হচ্ছে সুন্দর বিরিয়ানি চালের ঝুরঝুরে ভাত। আর এই সুন্দর যখন বিরিয়ানির চালটা বানায় না, আমি এর সাথে কিছু এলাচ, লবঙ্গ, দারুচিনি সব কিছু মিক্স করেছি, যাতে খুব সুন্দর একটা ভাত থেকে গন্ধ ওঠে। এখানে আমি একটু ভাত দিয়ে দিচ্ছি সবাইকে, আর ভাগনা ওখানে আপনাদের দেখাই। এই দেখুন ভাগনা এখানে সুন্দর মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করেছে। সবাই যে যার বাসন দিয়ে দেখেছেন একের পর এক লাইনে দাঁড়িয়ে রয়েছে। কত পাবলিক রে ভাই। তো এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছে। মানব বলছে আমাকেও একটু দেখাও। দেখো মানব, সুন্দর ঝুরঝুরে ভাত আর মাংসের তরকারি। দেশ থেকে এসে প্রথম আমাদের এই খাবারের প্রিপারেশান। অসম্ভব সুন্দর গন্ধ। আমি আপনাদের একবার ভাতটা দেখাই, একদম ঝুরঝুরে খুব সুন্দর হয়েছে ভাতটা। মুম্বাইতে আপনি সবথেকে দামি চাল বলতে গেলে বিরিয়ানি চালই পাবেন। তার থেকে ষাট টাকা প্রাইসে যেই চালটা আমরা আজকে নিয়ে এসেছি, কাঁচা চাল। কাঁচা চাল বলতে গেলে এখানে দুরকম চাল পাওয়া যায়, কাঁচা আর পাকা। চালটা একটু সাদা কালারের দেখতে হয় এবং ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেটা পাকা চাল সেটা একটু হোয়াইট, অফ হোয়াইট কালারের হয়, কিন্তু সেটা হতে খুব দেরি হয়। এখানে রান্না করতে তো অনেক সমস্যা থাকে, যেমন কেরোসিন তেল। কেরোসিন তেলের দাম হচ্ছে মুম্বাইতে নব্বই টাকা লিটার। এরকম যখনই আমাদের দোকানে কোনো রান্নার বিষয় ওঠে, যে ছোটোখাটো একটা ফিস্ট বলাই যায়, তো আমরা এখানে আছি ওই কুড়ি পঁচিশ জনের মতো, তাই জন্য আমরা সবসময় কাঁচা চালটাই পছন্দ করি, যাতে আমাদের ভাতটা খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হয়। এবারে দেশের বাড়িতে যাওয়ার পরে দিনগুলো যে আমার এত ভালো কাটবে আমি বলে বোঝাতে পারবো না। তাই মনটা অক্লান্ত সবসময় বলতে ইচ্ছা করছে যে স্মৃতির খাতায় যুক্ত থাকুক নতুন দুটি পাতা। এরে ভাই, কথা বলতে বলতে একদমই ভুলে গেছি। দেখেছেন ভাগনা আমাকে দুটো মাংসই দিয়েছে, বাকি ঝোলও দেয়নি আলুও দেয়নি, তাই একটু ঝোল দিল। বললাম যে চলো এবার আমি একটু খেয়ে নিই। চলুন তাহলে আমিও খেতে থাকি, ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তখন পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।